10.5 লক্ষ টাকা ভাই।
10.5 লক্ষ টাকা,
জি, 10.5 লাখ টাকা হলে ছেড়ে দেবো ভাই। এর দাম দিয়েছিলাম হলো এর আগের ভিডিওতে 7.20, আজকে 7.20ও না, 6.90, 6,90,000।
6.90।
10, 10.5 দিছিলাম, আজকের জন্য 10.5 না, 9,90,000 টাকা ভাই আর কি, 1600 বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
গাড়ি ফ্রেশ আছে একবারে।
এটার দাম কত চান?
এটার দাম দিয়েছিলাম এর আগে ভিডিওতে আপনার 2,60,000, আজকের জন্য 2,50,000।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এসএ car hat আছি আর আমার সাথে এই শোরুমের মালিক আছেন আমাদের রেজাউল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম অরুণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ রাখছে ভাই, আপনাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে, বাপ মার দোয়ায় আল্লাহ।
আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন ভাই।
এটা শোরুমের লোকেশন একটু বাইরে আসেন দেখা দিই। এটা হচ্ছে হলো আপনার সাইনবোর্ড আসতে হবে ভাই। সাইনবোর্ড আইসে ঢাকার থেকে আসুক বা চিটাগং থেকে আসুক না কেন, সাইনবোর্ড নামবে, নামার পরে নারায়ণগঞ্জ রোডে ঢুকবে ভাই। নারায়ণগঞ্জ রোডে ঢোকার পরে আপনার Mohammadpur bus stand, Mohammadpur bus স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে হচ্ছে হলো আমাদের শোরুমটা।
আপনাদের শোরুমটা এই পাশে, হ্যাঁ,
হ্যাঁ, এবং আপনার শিকদার পাম্প বললে সবাই চিনবে, শিকদার পাম্পের পাশে হচ্ছে আমাদের শোরুমটা আর কি।
এই পাশে হচ্ছে শিকদার পাম্পটা।
হ্যাঁ, এখন একটু মাটিতে ভরাট করে ফেলছে, এগুলো আবার সমান করে ফেলবে, লেকটা ভরাট করতে আছে আর কি সরকারের থেকে।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
জি, এখান থেকে শুরু করি আমরা।
হ্যাঁ, আমরা এক্স করোলা দিয়ে শুরু করি।
হ্যাঁ জি, একশো একটু দেখা দেন। এটা হলো ভাই 2003-এর মডেল, 9-এর স্টেশন ভাই।
এক্স করোলার মনে হইতেছে প্রিমিয়াম। সাধারণত এক্স করোলা আমরা এই কালার পাই না, অনেক সুন্দর একটা কালার।
জি, ভিতর দেখা দেন বিস্কিট কালার।
এটা মডেল হচ্ছে তিনের মডেল, তিনের মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 3-এর মডেল, 9-এর স্টেশন ভাই। 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
আচ্ছা, 26 26 কমপ্লিট আছে, এসি ইঞ্জিন গিয়ার সব কিছু কমপ্লিট, সিএনজি করা, 25 serial, TV back camera all okay আছে আলহামদুলিল্লাহ।
জি, সব ওকে আছে ভাই, সব কিছু ওকে আছে এবং বডি কিট করা। জি,
আজকের এই ভিডিওতে যারা থাকবেন আমরা 1 লক্ষ টাকা প্লাস এবং 2 লক্ষ টাকা প্লাস আমরা গাড়ি দিব।
ভিতরটা দেখায় দেন।
যারা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চাচ্ছেন পাবেন ইনশাল্লাহ। যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চাচ্ছেন পাবেন, যারা কম বাজেটের ভিতরে নোয়া চাচ্ছেন কেয়ার 42 পাবেন। কারণ শোরুমে অনেক গাড়ি আছে, প্রচুর পরিমাণে গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওটা শুধু লাইক এবং শেয়ার দিয়ে আপনার সাথে থাকেন ইনশাল্লাহ। ভাইয়া এটার দাম কত চান?
এটার দাম দিছিলাম ভাই এর আগের বার আপনার 10, 10.5 দিছিলাম, আজকের জন্য 10.5 না, 9,90,000 টাকা ভাই।
9,90,000 টাকা, পেপারসও কমপ্লিট।
জি, 9,90,000 টাকা। পেপারস কমপ্লিট আছে ভাই, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
ওকে, 9,90,000,
তারপরে ভাই একটা হলো ফেল গাড়ি 100,
100 গাড়ি, পেপার ফেল।
1500 সিসি ভাই, এসি লিমিটেড যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা দেখায় দেন, ভিতরে বাইরে যা আছে সব কিছু অরিজিনাল এসি লিমিটেড ভাই এটা।
এটা অটো গিয়ার না? এসি লিমিটেডে অটো গিয়ার।
জি, অটো।
এটা সিএনজি করা আছে ভাই,
হ্যাঁ, এটা সিএনজি করা ভাই, সিএনজি এবং অকটেন দুটোটা কমপ্লিট।
দুইটা কমপ্লিট আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন।
দেখায় দেন। না না, এটা ফেল, এটা ফেল গাড়ি ভাই।
ফেল আছে না? ডকুমেন্টসটা ফেল না? হ্যান্ড রেস্টার আছে, অটো গিয়ার এবং সিসি 1500 ভাই, না 1600?
জি, এটা হলো আপনার 1600।
1600 সিসি।
জি, এই 1580 আর কি, 1600 বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
গাড়ি ফ্রেশ আছে একবারে।
এটার দাম কত চান?
এটার দাম দিয়েছিলাম এর আগে ভিডিওতে আপনার 2,60,000, আজকের জন্য 2,50,000।
2 50।
2.50, আসলে কথা বলার কিছু সুযোগ থাকবে। তারপরে ভাই এক্স ফিল্টার।
আচ্ছা, কথা এক্স ফিল্টার, এটা মডেল কত ভাইয়া?
জি, মডেল হচ্ছে 3, 8-এর রেজিস্ট্রেশন, 26 সাল এবং 27 সাল, কাগজ কমপ্লিট। এটা হলো জি গ্রেড ভাই, জি ভার্সন যেটা।
AC paper, AC soft touch,
হ্যাঁ, AC touch,
AC touch,
যা আছে এখনো ভাই অরিজিনালভাবে আছে ভাই। এবং 10টা গাড়ি দেখবেন, এটা এসে দেখে যাবেন ভাই, নেওয়ার চিন্তা হলো পরে, গাড়িটা আগে দেখবেন।
BBD engine, ভিতরে যে বেজ ইঞ্জিন গিয়ার বক্স ওকে, এবং স্টিকারগুলো দেখতে পাচ্ছেন, এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ, সব ওকে আছে ভাই, অরিজিনালভাবে আছে এখনো ভাই যা আছে।
এই যে ভিতরটা দেখাই দিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি।
ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর এবং পিছনের দেখায় দেন।
এটা কি সিএনজি করা না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা যা আছে ভাই এখন অরিজিনালভাবে আছে ভাই। এই যে সিটগুলো এখনো যা আছে অরিজিনালভাবে আছে ভাই, দেখা দেন,
সিএনজি করা আছে। এই দেখেন জাপানের যেই রিপিটগুলো, এগুলো যেভাবে আছে ওইভাবেই আছে।
এখন অরিজিনালভাবে আছে ভাই।
এটা পেপারস ফুল আপডেট আছে। এটা দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা দাম দিয়েছিলাম হলো আগের ভিডিওতে 11.30, আজকের জন্য দাম দিচ্ছিল আপনার 10.5 লক্ষ টাকা ভাই।
10.5 লক্ষ টাকা।
জি, 10.5 লাখ টাকা হলে ছেড়ে দেবো ভাই।
ওকে, অনলি 10 লক্ষ 50।
জি, আর একটা হচ্ছে হলো রয়্যাল ক্যাম্পি,
রয়্যাল ক্যামরি,
যেটা রাস্তার রাজা যাকে বলা হয়।
এটা মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার 96 99-তে রেজিস্ট্রেশন ভাই। ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর।
99। এই হচ্ছে ভিতরটা একটু দেখাই দিলাম। Auto gear, AC, sound system সব ওকে।
হ্যাঁ, এটা এলপিজি করা আছে ভাই।
এলপিজি করা না?
জি, এলপিজি করা এটা, এটা সিএনজির বোতলে এলপিজি করা আছে।
এলপিজি করা দেখাই দিতেছি আমরা। এই
এই যে সিএনজির বোতলে এলপিজি করা।
এটা সিসি কত?
এটা সিসি হলো 1800 ভাই।
কত চান রাজাল ভাই?
এটার দাম দিয়েছিলাম এর ভিডিওর আগে তো হলো আপনার 6.20, আজকের 6.20 না, আজকের জন্য 5,90,000 টাকা।
5 লক্ষ 90 কমপ্লিট আছে।
হ্যাঁ জি, কাগজপত্র কমপ্লিট আছে ভাই।
অনেক গাড়ি আছে আমাদের কাছে, কেয়ার 40 থাকবে
আর এটা হলো ড্রাইভিং শেখানো গাড়ি 90।
90 গাড়ি। হ্যাঁ, এটা মডেল
এটা হলো আপনার অল অপশন অটো ভাই, এসি লিমিটেড, এটা যাকে 90 এসি লিমিটেড বলা হয়।
অল অটো না? All option auto,
1500 CC engine.
CNG করা আছে।
জি,
এবং ব্যাকসাইডটা এমন হবে, 11 সিরিয়াল, মাশাআল্লাহ।
গাড়ি ফ্রেশ আছে ভাই, গাড়ি কোনো রঙের
ড্রাইভিং শেখানোর জন্য যারা একটা পারফেক্ট গাড়ি চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখবেন ইনশাল্লাহ।
কাজ নাই।
এবং এটার দাম আমরা একদম কমাই দিব ইনশাল্লাহ। ভাইয়া ছোটো করে বলে দিবেন।
এটা একদম বিক্রি দাম বলে দিচ্ছি ভাই, এটার দাম হচ্ছে হলো 1,35,000 টাকা।
1 লক্ষ 35
1,35,000, এটা বিক্রি দাম ভাই।
বিক্রির দাম। আচ্ছা, টয়োটা প্লাস।
আর এটা হলো টয়োটা প্লাস ভাই, মহিন ভাই, এটা হলো 1500 সিসি।
এবং মজার বিষয় হচ্ছে এই গাড়িটা হচ্ছে সিসিটা হচ্ছে 1500, অল অটো। একটু ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে কন্ডিশনটা পাবেন,
হ্যাঁ, গাড়ির কন্ডিশন অনেক ভালো ভাই এটার।
ঠিক আছে। সিলিং, ডোরের পেট,
এটা ভিপিটা ইঞ্জিন আছে ভাই, একটু মহিন ভাই একটু দেখাই দিয়েন, কারণ অনেক গাড়ি তো আপনার 100 EFI engine থাকে।
এই যে দেখেন টায়ারগুলো ভালো আছে।
এটা ভিপিটা ইঞ্জিন।
বিবিটি ইঞ্জিন, 1500 সিসি।
জি, এটা 1500 ভাই, একবারে ফ্রেশ আছে ভাই এখনো।
এবং দেখেন হান্ডিগুলো এখনো পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন প্রত্যেকটা জিনিস। তো এটা সিএনজি করা আছে না ভাইয়া?
জি, সিএনজি এবং অকটেন দুটোটাই complete, all auto.
All auto, all option auto. Back সাইডটা একটু দেখিয়ে দিই
আপনার 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
ভাইয়া। দাম কত?
এটার দাম দিয়েছিলাম হলো এর আগে ভিডিওতে 7.20, আজকে 7.20ও না, 6.90, 6,90,000।
690, 690। পেপারস কমপ্লিট পাবেন, এসিও কমপ্লিট পাবেন।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে। তারপর আরেকটা হলো আপনার যারা ফেল গাড়ি চাচ্ছেন, যারা ইলেকশনের জন্য জিপ গাড়ি খুঁজতেছেন ফেল গাড়ি, তাদের জন্য ভাই এই আপনার যে মনিটর লাগানো আছে ভাই, এটা আপনার রাস্তা কত কিলোমিটার উঠতেছে আপনার সেটা একটু দেখাবে।
আচ্ছা, এবার থাকবো আমাদের ফেল। আচ্ছা হ্যাঁ ওকে, খুবই সুন্দর একটা গাড়ি এবং অটো গিয়ারের একটা গাড়ি।
আপনি ওখানে বসেন। হ্যাঁ, গাড়ি ডেকোরেশনটা অনেক সুন্দর ভাই, দেখায় দেন।
এই কন্ডিশনটা দেখেন, দূরে পেট থেকে শুরু করে সিট কাভারগুলো একদম নতুন, সিলিংটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এটা সিএনজি এবং অকটেন দুটোটাই কমপ্লিট, এসি টেসি সব কমপ্লিট ভাই।
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট,
শুধু আপনার পেপারসটা ফেল, 21 সাল 23 সাল পর্যন্ত ফেল আছে ভাই।
শুধু ডকুমেন্টসটা ফেল আছে।
হ্যাঁ, এটা আবার 100-এর ইঞ্জিন লাগানো আছে ভাই,
আচ্ছা, এবং এই দিকে কর্নারগুলো দেখেন অনেকটাই ফ্রেশ কিন্তু, দেখছেন জাপানি কন্ডিশনের যে রিপিটগুলো সেটি আছে।
অরিজিনাল আছে ভাই, যা আছে এখনো।
সো আপনারাও এসে দেখে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, দেখায় দেন একটু ভিতরে ইঞ্জিন রুমটা একটু দেখা দেন এবং ইঞ্জিনটা দেখা দেন।
অটো গিয়ার, খুবই কম বাজেটের
কাগজে আছে 1600, লাগানো আছে 1300 ভাই।
ভিতরে গাড়ি নিয়ে এই হচ্ছে কন্ডিশন না। হ্যাঁ,
এটা হলো যে লাগাইছে তার গ্যাস খরচ কমানোর জন্য লাগাইছে আর কি।
টায়ারগুলো ভালো আছে।
টায়ার একবারে ফ্রেশ আছে।
আচ্ছা, এর ইঞ্জিন রুমটা মাশাআল্লাহ, এটা দাম কত চান?
হ্যাঁ, এটার দাম দিয়েছিলাম এর আগের ভিডিওতে আপনার 4 লক্ষ টাকা, আজকের জন্য 3,60,000, 3,60,000।
360,
তারপর কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
জি, তারপর হলো আপনার 110,
আচ্ছা, এরপর আমরা এই গাড়িটা দেখব, 110, 110, 1500 সিসি না ভাইয়া?
এটা হলো 1500 সিসি ভাই। হ্যাঁ, এটা 1500 সিসি গাড়ি ভাই, একবারে ফ্রেশ গাড়িটা, অরিজিনাল পেটের গাড়ি ভাই।
1500 সিসি। এটা এসির কন্ডিশন কি ভালো ভাই?
হ্যাঁ, এসির কন্ডিশন ভালো, কাগজপত্র কমপ্লিট ভাই, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
26 26 কমপ্লিট আছে।
জি, 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। ইঞ্জিন রুমটা একটু দেখায় দেন, অনেক ফ্রেশ।
এটা সিসি কত বলেন ভাইয়া?
এটা 1500 ভাই, অরিজিনাল 1500।
1500, ছোটো করে বলে দিবেন ভাইয়া।
এটা অল অপশন অটো। এটা এর আগের ভিডিও দিয়েছিলাম আপনার 5,30,000, আজকের জন্য 5 লক্ষ টাকা।
5 লক্ষ 5,000 কমাই দেন,
জি যান, 5 না 10,000 কমাই দিলাম, 4,90,000।
4,90,000।
জি, তারপর এই কথা বলার সুযোগ থাকবে সব গাড়িতেই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার 100 এলিফেন্ট ফেল গাড়ি, এটা ট্যাক্সি ক্যাব ছিল ভাই।
100 ফেল গাড়ি, হ্যাঁ ট্যাক্সি ক্যাপসুল।
এটা যারা ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা ভাই।
এটা গিয়ারটা ম্যানুয়াল তাই না ভাইয়া?
অল ম্যানুয়াল ভাই, এটা অল ম্যানুয়াল।
অল ম্যানুয়াল, যারা ড্রাইভিং শিখাতে চান তাদের জন্য এই গাড়িটা বেটার হবে।
হ্যাঁ, এটার ভিতরটা দেখা দেন,
সিরিয়াল হচ্ছে 11, বাম্পার করা আছে এবং পেপারসটা ফেল আছে, মেবি পেপারসটা ফেল আছে।
শুধু পেপার ফেল, পেপারটা ফেল আছে। 2000 মডেল, 2000 রেজিস্ট্রেশন, এটা ট্যাক্সি ক্যাব, নতুন গাড়ি আসছিল ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কমাই দিয়ে আজকে, হ্যাঁ ভাইয়া ছোটো করে বলে দিন,
এটার দাম দিয়েছিলাম হলো এর আগে 2,70,000, আজকের জন্য 2.5 লক্ষ টাকা, শুধু 2.5 লক্ষ টাকা ফেল গাড়ি, যারা ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন।
শুধু 2.5 লক্ষ টাকা ফেল গাড়ি। আচ্ছা, আর এক্স করোলা মডেল হচ্ছে,
আর একটা এক্স করোলা ভাই, এটা আপনার মডেল হলো 4, 8-এর রেজিস্ট্রেশন,
ইয়ার হচ্ছে 8,
রেজিস্ট্রেশন 8, 26 সাল, 26 সাল কাগজ কমপ্লিট।
ইন্টেরিয়রটা হচ্ছে beige interior, biscuit interior, AC complete, wooden করা আছে এবং টায়ারের কন্ডিশন এমন এমন।
জি, biscuit colour দেখা দেন, ইঞ্জিন রুমটা দেখা দেন, একবারে ফ্রেশ গাড়ি ভাই।
আসবেন, দেখে নিয়ে যাবেন।
কম বাজেটে এক্স করোলা যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছিলেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখে যাবেন। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এই রেটে পাবেন না, কোথাও পাবেন না। আমরা আজকে যে রেটে দিব এই রেটে আপনি এক্স করোলা পাবেন না। একটু দেখাই দিই আমরা, তাইলে হয়তো বা বুঝতে পারবেন যে এই কন্ডিশনের গাড়ি এত কম দামে আমরা পাবেন কিনা। ভাইয়া এটা কত চান দাম?
এর আগে ভাই এটার দাম দিয়েছিলাম হলো আপনার 10 লাখ টাকা, আজকের জন্য 9.5 লাখ টাকা ভাই।
9.5 লক্ষ টাকা।
জি, 9.5 লাখ টাকা। তারপর কথা বলার কিছু সুযোগ থাকবে, কিছু সুযোগ থাকবে।
আর সুযোগ আছে? আচ্ছা,
মানে এমনি আজকে অনেক গাড়ির দাম কমায় দিচ্ছি, তারপরে আপনার কথা বলার কিছু সুযোগ রাখছি আর কি।
আরও কমাই দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100।
তারপর হলো 100, এটা হলো ফেল গাড়ি ভাই, এটাও ড্রাইভিং শেখানোর জন্য, এটা হলো অটো গিয়ার।
এটা হচ্ছে অটো গিয়ার,
হ্যাঁ, এটা 92 মডেল, 98-তে রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে ভাই।
আচ্ছা, এটা বলেন কত চান?
এটার দাম হলো 1,70,000 টাকা।
70 না, আজকে 60 করে দেন রাজল ভাই।
এমনি 100 গাড়ি একটা কত দাম সেটা তো জানেন। আচ্ছা ঠিক আছে, যান, আপনার কথা 60 করে দিলাম।
আর দর্শক জানে যে এসে কার হাটে সবসময় গাড়ির দাম কম থাকে, এটা জানে, অনেকে জানে তো, এই জন্য আজকে রিকোয়েস্ট 1 লক্ষ 60,
হ্যাঁ, সবসময় আমরা কম টাকা গাড়ি দেওয়ার চেষ্টা করি ভাই। জি, তো এই জন্য 1,60,000 টাকা। আর একটা নোয়া গাড়ি ভাই, 1500 সিসির গাড়ি ভাই।
1500 সিসি নোহা।
হ্যাঁ, এটা নোয়া গাড়ি পাচ্ছেন, 1500 সিসির আয়করের গাড়ি পাচ্ছেন আর কি।
আচ্ছা, এবং এলপিজি করা।
ভিতরে ডেকোরেশনটা দেখা দেন, এলপিজি করা, চিকেন শেয়ার এলপিজি করা আছে 90।
এই যে দেখেন সিট কাভারগুলো একদম নতুন, এবং ফ্লোরটা হচ্ছে ওচা ফ্লোর। হ্যাঁ, গিয়ারটা হচ্ছে অটো, অটো ওচা ফ্লোর, গিয়ারটা হচ্ছে auto, Auto gear.
এটা 97 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন ভাই। এটা উঁচা ফ্লোর, auto gear.
একটু দেখাই দেন ওচা ফ্লোর, এবং এলপিজি করা। মজার বিষয় হচ্ছে এটি,
এই যে দেখা দেন এলপিজিরা,
একটু দেখাই দিই পিছন থেকে। এই যে 90 লিটার 90 সিলিন্ডারে এলপিজি করা আছে, ফুল আপডেট কন্ডিশন আছে, ডকুমেন্টস ফুল আপডেট, 25, 26 এবং 27 কমপ্লিট আছে।
এলপিজি করা 90 সিলিন্ডারে।
আর এই গাড়িটার দাম আমরা 6 লক্ষ টাকার কমে দিব ইনশাল্লাহ,
5.5 লাখ টাকা দাম দিয়েছিলাম, আজকের জন্য 5,40,000 টাকা।
5 লক্ষ 40 সুযোগ থাকবে।
হ্যাঁ, তারপর কথা বলার কিছু সুযোগ থাকবে।
স্টারলেট
আরেকটা ভাই হলো স্টারলেট ডিম সলিল যাকে বলা হয়, ড্রাইভিং শেখানো গাড়ি।
গিয়ারটা কি অটো ভাইয়া?
না, এটা ম্যানুয়াল, অল অপশন ম্যানুয়াল ভাই।
আচ্ছা, অল অটো অল ম্যানুয়াল। এই যে ভিতরে কন্ডিশন, এটার দাম কত চান ভাইয়া
এটার দাম দিছিল আপনার আজকের জন্য 1.5 লক্ষ টাকা।
রাজল ভাই? 1.5 লক্ষ টাকা, 1,40,000।
জান 1,40,000-এ দিয়ে দিলাম, আর কথা বলার কোনো সুযোগ নাই এটাতে।
সুযোগ নাই আর কি, সুযোগ শেষ।
জি, আর এটা হলো সিআরবি, যারা সানরুফওয়ালা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য।
সিআরবি, হোন্ডা সিআরবি। আচ্ছা, সানরুফ তো রেডি আছে বড় ভাই, নির্বাচন করা যাবে তো?
হ্যাঁ, সানরুফ রেডি আছে ভাই। হ্যাঁ, নির্বাচন অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সানরুফ কমপ্লিট, একটা সিআরবি এবং ডকুমেন্টস আপডেট আছে,
সানরুফটা খুলে দেখাবো, অসুবিধা নাই।
পেপারস কমপ্লিট, ঠিক আছে, এবং প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল আছে।
এটা ভিতরে ডেকোরেশন দেখা দিন,
আপনারা ফিজিক্যালি এসে হয়তো বা দেখলে বুঝতে পারবেন। এই যে পেটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ও টায়ারগুলো ভালো আছে, বেগু বাম্পার, অল আপডেট কন্ডিশন আছে।
গাড়ি একবারে ফ্রেশ আছে ভাই এটা।
মানে কোনো অংশে কমতি নেই মাশাআল্লাহ।
না, কোনো খোলা কাটা নাই ভাই গাড়িটার ভিতরে।
ভাই এটা কি বক্সের ভিতরে কি আছে?
এটা আপনার সিলিন্ডার আছে,
সিএনজি না এলপিজি?
সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে। এটা রেজাল ভাই প্রাইস কত চাচ্ছিলেন?
এটার দাম দিছিল ভাই, এর আগে ভিডিও দিয়েছিল আপনার 10 লক্ষ টাকা, আজকের জন্য 9,90,000 টাকা।
990।
জি, 9,90,000 টাকা।
বড় আমরা চেষ্টা করছি মোটামুটি গাড়ির ইনফরমেশন দেওয়ার জন্য যে কোথায় ভালো গাড়ি পাওয়া যায়, এই চেষ্টাগুলো আমরা করি।
জি,
তো আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন।
আমাদের শোরুমটা হচ্ছিল ভাই সাইনবোর্ড থেকে মাহমুদপুর বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ রোডে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মাহমুদপুর বাস স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে হয়েছিল আমাদের শোরুমটা। মেন রাস্তা থেকে দেখা যায় সাইনবোর্ড।
একেবারে মেন রাস্তার পাশে।
আর যদি কেউ চিনতে কষ্ট হয়, শিকদার পাম্প বলে সবাই চিনবে। আর হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, ওটা যে কোনো গাড়ির জন্য আসার আগে ফোন দিয়ে আসলে সবচেয়ে ভালো।
আর স্ক্রিনে তো নাম্বার আছে।
কোন গাড়িটা কখন বিক্রি হয়ে যায় বলা যায় না।
আর গুগল ম্যাপসে কি আপনাদেরকে এক্সাক্ট লোকেশন পাবে? গুগল ম্যাপসে,
হ্যাঁ, গুগল ম্যাপসে আছে আপনার।
গুগল ম্যাপসে আপনাদের এসে car hat লিখলেও পাবে।
জি জি, সমস্যা নাই।
Okay, thank you very much Rezal ভাইকে ধন্যবাদ।
আর কথা হলো একটাই, লাস্ট ফিনিশিং একটা কথা বলতে চাচ্ছি ভাই, যে কারণ যেখান থেকে গাড়ি কেনেন না কেন কাগজপত্র যাচাই বাছাই করে তারপর গাড়ি কিনবেন ভাই। আর নাম পরিবর্তনটা করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ দেখা যায় অনেকে বলে ভাই 3 মাস পরে করব, 6 মাস পরে করব। ওই 6 মাস পরে আসার পর দেখা যায় সে লোকটা মারা যায় ভাই। সবাই যে পয়সা থাকে কয় এমন কোনো কথা নাই ভাই, কে কখন মারা যায় তার ঠিক নাই। এই জন্য সাথে সাথে নাম পরিবর্তন করে নিলে আপনার নামে আপনার গাড়িটা হয়ে গেল, তখন আর কোনো ঝামেলা থাকলো না।
ঝামেলা থাকলো না। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।